নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। এই রাজ্যে 2026-এর নির্বাচনের আগে আরও একবার মমতা বন্দ্যোপাধ্যায়কে কার্যত শুনতে হচ্ছে, দেখতে হচ্ছে যে তার দল তৃণমূল কংগ্রেস হেরে যাচ্ছে এবং bjp জায়গা দখল করে নিচ্ছে। আর এই bjp র ধীরে ধীরে এগিয়ে আসা বুঝিয়ে দিচ্ছে 26-এ bjp র এই বাংলা জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। তার সঙ্গে যদি যুক্ত হয়ে যায় এই যে ভোট সংক্রান্ত যে সমস্ত চলছে, মানে ভোটার পরিচয়পত্র, সেখানে সবকিছু দেখে শুনে ভুয়ো ভোটার বাদ, তাহলে সাড়ে সর্বনাশ হয়ে যাবে কিন্তু তৃণমূলের। কেন বলছি, চলুন শুরু করা যাক এই নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন 2026-এর বিধানসভা নির্বাচন দেখতে দেখতে এসে যাবে। তার আগে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে একদম মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছেন খেলা হবে, তো খেলা হবে খেলা হবে তিনি বলছেন, কিন্তু তার দল কার্যত বাংলার বুকে মেদিনীপুরে একের পর এক তার জায়গা হারাতে হারাতে চলছে। মানে খেলা হচ্ছে না, খেলায় হেরে যাচ্ছে। আজকে যে ঘটনা নজর কেড়ে নিয়েছে গোটা বাংলার মিডিয়াকে, এবং বাংলার মিডিয়া জানিয়ে দেখাচ্ছে না অনেকে, কারণ দেখাবেও না, এটা একটা বড় খবর নয় তো, কারণ bjp জিতছে তৃণমূল হারছে, এই খবরটা দেখালে অনেকের আবার বিজ্ঞাপন বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, খেজুরি বিধানসভার অন্তর্গত খেজুরি 1 নম্বর ব্লকের কামারদা কৃষি উন্নয়ন সমিতি সমবায় সমিতি লিমিটেডের একটা ভোট হয়েছিল এবং সেই ভোটে 12-0-তে হারিয়ে দিল তৃণমূলকে bjp. দেখুন এক ঝলক।
হেরেছে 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 হেরেছে, হেরে গিয়ে গো কাঁদে কাঁদিতে লাগিল, গো হারা হেরে গিয়ে কাঁদিতে লাগিল, কাঁদিতে লাগিল, কাঁদিতে লাগিল। বন্দে মাতরম, বন্দে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। কামারদা সমবায় সমিতি ভোটে জিতল কে? CPM তৃণমূল জোট বেঁধে bjp কে হারাতে পারল না গো, হারা হারলো কে? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। bjp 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 এই চোর সিপিএম চোর তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সিপিএম এর সঙ্গে জোট বেঁধেও কিন্তু এখানে তৃণমূল কার্যত কিছুই করতে পারলো না। সিপিএম বড় বড় কথা বলে, তৃণমূল আবার সিপিএম এর বিরুদ্ধে 21শে জুলাই সবাই মঞ্চ থেকে ভাষণ দেয়, কিন্তু দেখা গেল এরা সবাই হাতে হাত মিলিয়ে একসাথে বিজেপিকে আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু দেখা গেল কিচ্ছু হলো না, কার্যত হেরে গেল, গো হারান হেরে গেল সিপিএম এবং তৃণমূলের এই জোট, যেটা এরা বলছেন। দেখলেন এই যে আনন্দ, এই যে উচ্ছ্বাস, হারিল হারিল তৃণমূল হারিল, গো হারা হারিল তৃণমূল হারিল, আর জিতল bjp, রাষ্ট্রবাদী দল, রাষ্ট্রবাদী মানুষ, তারা জিতলো। এই জিত কার্যত বুঝিয়ে দিচ্ছে যে তৃণমূলে কিন্তু পায়ের তলার জমি সরে যাচ্ছে। এই জিত প্রসঙ্গে ওখানকার মণ্ডল অফিসে বসে বিজেপির কার্যকর্তা কি বলছেন একবার শুনুন।
না, এই জয় আমাদের প্রত্যাশিত জয় প্রথমেই বলব। আর তাছাড়া কামারদা সমবায় সমিতি খেজুরি ১ নম্বর ব্লকের অধীন কামারদা অঞ্চলের অন্তর্গত। এই যে কামারদা কৃষি উন্নয়ন সমবায় সমিতি, এখানে তৃণমূলের প্রার্থী ছিল, বামপন্থী প্রার্থী ছিল, আমাদের ভারতীয় জনতা পার্টি সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থী ছিল। এখানে ত্রিমুখী লড়াই ছিল ঠিকই, কিন্তু এই জয় আমাদের প্রত্যাশিত, কারণ যে আমরা ভারতীয় জনতা পার্টি বিশেষ করে খেজুরি বিধানসভার ১ নম্বর ২ নম্বর ব্লক, আমরা বারে দলের পক্ষ থেকে দেখিয়ে দিয়েছি যে এখানে bjp ছাড়া খেজুরি বিধানসভা তৃণমূলের কোনো অস্তিত্ব নেই। অর্থাৎ এখানে চেষ্টা করেছিল কিছু নেকি বামফ্রন্টের বন্ধুরা, তারা সমাজের বুকে তারা চেষ্টা করেছিল তৃণমূলের সঙ্গে আতাত করে কি করে বিজেপিকে হটানো যায়, অর্থাৎ বিজেপির যে রাষ্ট্রবাদী প্রার্থী তাদেরকে হটানো যায়। কিন্তু আমি ধন্যবাদ জানাবো কামারদা অঞ্চলের বিশেষ করে ১২০ নম্বর ২১ নম্বর বুথে যারা এই সমবায় সমিতির সাধারণ ভোটার ছিলেন, যারা গ্রাহক ছিলেন, তারা আমাদের কথা, আমাদের আবেদনে তারা সাড়া দিয়েছে। আমরা মানুষের বাড়ি বাড়ি গেছি, আমাদের কর্মীরা বিশেষ করে এখানে যারা ছিল আমাদের শ্রমিকবৃন্দরা মানুষের বাড়ি বাড়ি গেছে, আমাদের আবেদন জানানো হয়েছে যে বিশেষ করে এই যে ১০ বছর ১৫ বছর একতরফা ভাবে তৃণমূল যেভাবে কৃষকের টাকাকে চুরি করেছিল, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, তারা যেভাবে তৃণমূল একতরফা ভাবে বোর্ডকে পরিচালনা করে তাদের তৃণমূল সমভাবাপন্ন মানুষ তাদেরকে লোন দিয়ে আজকে এই এখানটাতে দেখা যাবে কোটি কোটি টাকা আজকে লোন অনাদায়। আজকে আমরা মানুষকে বুঝিয়েছিলাম যে বোর্ড পরিবর্তন করতে হবে, স্বচ্ছ একটা বোর্ড আসুক, যারা সমবায় বন্ধু তাদের দ্বারাই বোর্ড নিয়ন্ত্রিত হোক। মানুষ সেটা চেয়েছে, বিশেষ করে জনতা জনার্দন আজকে আমাদেরকে আশীর্বাদ করেছে, আমরা আনন্দিত। তো এখানটাতে তৃণমূলের অস্তিত্ব নেই এবং আগামী দিনে এই কামারদা অঞ্চল থেকে আমরা তৃণমূল নামক যারা ব্যক্তি তাদেরকে আমরা সেই দলটাকে মুছে দেব। মানুষ মুছে দিয়েছে, গত পঞ্চায়েত ভোট মানুষ মুছে দিয়েছে, মানুষ পার্লামেন্টে ভোটেও বুঝিয়ে দিয়েছে, এমপি ভোটে বুঝিয়ে দিয়েছে, গত বিধানসভা ভোটে বুঝিয়ে দিয়েছে। এবারে যে আমাদের সমবায় সমিতির ভোটগুলো হচ্ছে, সেটা মানুষ আবার পুনরায় বুঝিয়ে দিয়েছে। আগামী দিনের জন্য আমরা প্রস্তুত। 2026 সালে এখানে বিধানসভা নির্বাচন আছে। আমরা মনে করি যে তৃণমূল, বিশেষ করে এখানে তৃণমূলের কেউ থাকবে না, তৃণমূলের ফ্ল্যাগ বাঁধারও লোক থাকবে না।
শুনলেন, অর্থাৎ bjp কার্যত এই রাজ্যে টুক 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 করে সমবায় সমিতিগুলো দখল নিয়ে নিচ্ছে। সমবায় সমিতিগুলো দখল নেওয়া সহজ হচ্ছে, তার পেছনে দুটো কারণ রয়েছে। এক তো হচ্ছে তৃণমূলের ওপরে মানুষের বিতৃষ্ণা, মানুষ ইউনাইটেড হয়েছে, তৃণমূলকে সরাতে চাইছে। আর দুই হচ্ছে এই সমস্ত নির্বাচনে সেভাবে রিগিং করা বা সন্ত্রাস করা এগুলো পারছে না তৃণমূল। ফলত দেখা যাচ্ছে যে এখানে bjp কিন্তু জিতছে, অর্থাৎ সাধারণ মানুষ bjp র দিকে আছে। খেজুরি বিধানসভা যে আর দখল করা যাবে না সে জায়গায় যে তৈরি হয়ে গেছে, এটা কিন্তু তৃণমূল বুঝতে পারছে। এবং খেজুরিতে এই যে সমবায় সমিতিগুলো একের পর এক বেরিয়ে যাচ্ছে হাত থেকে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস আর নিজেদের কন্ট্রোলে রাখতে পারছে না। আর এই খবরগুলোকে সামনে আনতে দিচ্ছে না বড় বড় নিউজ মিডিয়া। তার কারণ হচ্ছে এই খবরগুলো যদি সামনে আসে তাহলে বাংলার মানুষ সবাই জেনে যাবে, সবাই বুঝে যাবে যে হ্যাঁ, তৃণমূলকে এবার কিন্তু মাত করে দেওয়া যায়। কারণ আমরা সবাই বিশ্বাস করে চলি যে এই দলটাকে, মানে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করতে গেলে এমনইভাবে এগোতে হবে, এমনইভাবে করতে হবে যাতে সব সাফা হয়ে যায়, নয়তো এরা আবারও আমাদের পিছনে লাগতে পারে। তাই এই সমস্ত ভেবে অনেকে কিন্তু চুপচাপ আছেন। কিন্তু সবাই যদি এই খবরগুলো দেখেন যে ধীরে ধীরে সমবায় সমিতিগুলো একটার পর একটা দখল করতে করতে bjp এগিয়ে আসছে এবং যেখানে নির্বাচন হচ্ছে পিসফুলি, অর্থাৎ যেখানে সন্ত্রাস করতে পারছে না, সেখানে কিন্তু bjp জিতছে। কাজেই bjp যদি এই ভোটে 2026-এ জিততে চায় তাহলে কেন্দ্র সরকারকে ভাবতে হবে এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে একদম এই রাজ্যের প্রতিটা নির্বাচন, প্রতিটা সময় যেগুলো হবে সেগুলোকে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী দিয়ে ভোট করাতে হবে। ভালো করে শুনবেন, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী দিয়ে ভোট করাতে হবে, মানে পুলিশের আন্ডারে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী থাকবে। এই সিস্টেমটাকে আমার মনে হয় ব্রেক করা দরকার আছে, নচেত মুশকিল আছে। যদিও এই রাজ্যের পুলিশও বীতশ্রদ্ধ হয়ে গেছে, তারাও অপেক্ষা করে আছে এই তৃণমূলের নেতাদের দাপট, কখনো আমাদের টেবিলের তলায় ঢুকতে হচ্ছে ফাইল মাথা দিয়ে, কখনো পালাতে হচ্ছে, কখনো কাঁদতে হচ্ছে, কখনো মা বাপ তুলে গালাগালি শুনে চুপ করে সহ্য করতে হচ্ছে। এখান থেকে পুলিশরাও বাঁচতে চাইছে। লাগাতার ডিউটি করা পুলিশরাও শ্রান্ত, পরিশ্রান্ত এবং লাগাতার গালাগালি শুনে তাদের মনে হয় ভেতরে যে অন্তরাত্মা আছে সেটাও ভেঙে যাচ্ছে। তাই তারাও চাইছে পরিবর্তন হোক। কিন্তু তবুও কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দ্বারা এবং কেন্দ্র সরকার চাইলে যদি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী দিয়ে ভোট হয় তাহলে পিসফুলি ভোট হলে ঠিক এইরকম রেজাল্ট হবে। যেখানে মুসলিম অধ্যুষিত এলাকা সেখানে হয়তো মুসলিমদের এভাবেই বোঝানো হবে যে bjp এলেই সর্বনাশ হয়ে যাবে, bjp এলেই শেষ হয়ে যাবে, সেই শুনে bjp কে হয়তো মুসলিমরা ভোট দেবে না, কিন্তু বাকি জায়গায় কিন্তু bjp ভোট জিতবে। কারণ মানুষ চাইছে এই সরকারি যে সমস্ত অপশাসন চলছে, অপশাসন একদম বাংলা গোদা বাংলা বলতে গেলে যেভাবে চলছে এই সরকারটা, যেভাবে বঞ্চিত হয়েছে সাধারণ মানুষ, যেভাবে বঞ্চিত হয়ে গেছে যোগ্যরা, যেভাবে ধর্ষিত হয়ে গেছে আমাদের বাড়ির মা বোনেরা, ঠিক সেখানে দাঁড়িয়ে কিন্তু আমাদের সবাই চাই, আমরা সবাই চাই, বাংলার জুড়ে সবাই চাই পরিবর্তন হোক। তাই সেই পরিবর্তনের জন্য তারা রাস্তায় নামবে এবং তারা ভোট দেবে। আর এই পরিবর্তন আসন্ন, আর পরিবর্তন হবে তখনই যখন পিসফুলি এই জায়গায় ভোট হবে, নির্বাচন হবে, এবং তার সঙ্গে সঙ্গে নির্বাচনের পরে যে কাউন্টিং হবে সেই কাউন্টিংও যদি পিসফুলি হয়।
অলোক কুমার সামন্ত প্রাপ্ত ভোট 95। অমৃতাংশু পণ্ডা প্রাপ্ত ভোট 3। অনুপ কুমার জানা প্রাপ্ত ভোট 77।
আপনারা দেখলেন এখানে কাউন্টিংয়ে কিভাবে পিসফুলি সবকিছু, এখানে কিন্তু কোনো সন্ত্রাস করার জায়গা ছিল না তৃণমূল। আর এটা হলেই bjp জিতে যাবে, আর এটা হলেই পরিবর্তন হবে, আর পরিবর্তনের খুব দরকার। এবারে বলি আরও একটা কথা, সেটা হচ্ছে এই রাজ্যে যে ভোটার তালিকা নিয়ে সংশোধনের ব্যাপার চলছে, সেটা যখনই শুরু হবে, মানে বিহারের পরে পশ্চিমবঙ্গ যখনই শুরু হবে, যখনই ভুয়ো ভোটারদের ছেঁকে ছেঁকে বের করে ফেলে দেওয়া হবে, তখনই জানবেন এই রাজ্যে তৃণমূলে যে একটা ব্লক ভোট ছিল না, সেটা গায়েব হয়ে যাবে। কারণ বহু বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম, রোহিঙ্গা মুসলিম এখানে টিকে রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মাঝে বলেন যে 10 লাখ 12 লাখ কোথায় কি সংখ্যা অমুক তমুক হ্যান ত্যান, যতজন ঢুকেছে তারা কতগুলো বাচ্চা করেছে সেগুলো দেখার ব্যাপার আছে। মানে এরা তো সব ঢুকছে পিলপিল করে আর পিলপিল করে ছানাপোনা হচ্ছে। মানে এই যে জায়গাটা তৈরি করেছে সেখানে কত সংখ্যা বেড়েছে এটাও একটা বিরাট ব্যাপার। অর্থাৎ সব ফ্যাক্টরগুলো কিন্তু কাজ করছে। তাই যখনই পিসফুলি ভোট হবে এবং তার সঙ্গে সঙ্গে এই যে ভুয়ো ভোটারদের ছেঁকে বার করা হবে, তখনই কিন্তু এই রাজ্যের তৃণমূলের চলে যাওয়া দিন হয়ে যাবে। কি বলেন আপনি? আমার কথার যুক্তিতে কোথাও কি কোনো ভুল ছিল? যদি ভুল থাকে জানাবেন, কারণ ভুল থেকে শিক্ষা নিয়ে আমাকে ঠিক জায়গায় যেতে হবে, তাই না? তাই আপনি জানাবেন। আপনার প্রত্যেকটা কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী rudrabarta দেখার অপেক্ষায় আপনি থাকবেন। প্রতিবেদনটা সর্বত্র পৌঁছে দেওয়ার জন্য আপনাকে শেয়ারও করতে হবে, কারণ শেয়ার না করলে বাংলার বড় বড় মিডিয়া জানাবে না যে কিভাবে bjp একের পর এক জায়গা দখল করতে করতে আসছে, এবং বাংলার জনগণ বুঝবে না যে কিভাবে bjp জিতে আসছে এবং bjp কে জেতানো এবং এই তৃণমূল সরকারকে হারানো খুব সহজ ব্যাপার। তাই আপনি এটাকে শেয়ারও করবেন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরে রুদ্রবার্তায়। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।